ভাই টিকিট পাইছে অনেক কষ্ট করে ভাই, তবে এরকম মুভি আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে আর পাইবেন।
সকাল 12টা বাজে 4টে টিকিট কাটছি ভাই আমরা চারজন মিলে।
অনেকক্ষণ ভাই, 1 ঘন্টা মিনিমাম 1 ঘন্টা।
এক ঘন্টা ধরেও
12টার সময় গাড়িও পাই নাই, 12টার সময় গাড়িও পাই নাই,
দর্শক, আমরা এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়ামে অবস্থান করতেছি। প্রচুর সংখ্যক দর্শক রয়েছে কিন্তু টিকিট পাচ্ছে না। এত বড় হলের মধ্যেও কিন্তু টিকিট সংকট। এবং আপনাদেরকে দেখাবো যে বিশাল বড় একটা লম্বা সিরিয়াল এবং দর্শকরা টিকিটের জন্য অসহায় হয়ে রয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওটা সকলে শেয়ার করে দেবেন যে কি বড় লম্বা সিরিয়াল। আপনারা এই মুহূর্তে যারা সরাসরি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যে প্রচুর সংখ্যক মানুষ রয়েছে কিন্তু এখানে টিকিট পাচ্ছে না। আমরা দেখতেই পাচ্ছি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টিকিটের জন্য সকলে কিন্তু ঘুরে চলে আসতেছে কিন্তু টিকিট পাচ্ছে না। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সাভার সেনা অডিটোরিয়াম থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ লোক টিকিট পায়নি ধরে তারা কিন্তু ঘুরে আসলো। যে ভাই টিকিট পাইছেন? হ্যাঁ ভাই, কতক্ষণ অপেক্ষা করছেন ভাই?
পাই নাই ভাই, এখনো পাই নাই। অনেকক্ষণ ভাই, 1 ঘন্টা মিনিমাম 1 ঘন্টা।
এক ঘন্টা ধরেও।
12টার সময় গাড়িও পাই নাই, 12টার সময় গাড়িও পাই নাই।
ও মাই গড, এরকম কেন ভাই? কি বলতেছে ওনারা?
মনে হয় বলতেছে নাই, 6:30টায় পরের শো নাই, কোনো টিকিটই নেই।
কোনো টিকিট নাই। দর্শকের মুখে আপনারা শুনতে পারছেন ঘুরে আসতেছে।
4টে টিকিট কাটতে দিছি ভাই।
হ্যাঁ,
সকাল 12টা বাজে 4টে টিকিট কাটছি ভাই আমরা চারজন মিলে, তাও টিকিট পাওয়া যায় না ভাই। 12টা বাজে 200 করে ভাই। হ্যাঁ ভাই,
এখন তো 250 টাকা করে কয়, আমরা 200 করে কেটে দিয়েছি 12টার সময়।
তাহলে তো আপনারা দেখতে পারবেন এখন।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখতে পারবো, দেখতে পারবো। 3:30।
তো আপনারা সাকিবের ভক্ত?
Shakib Khan আমাদের বড় ভক্ত।
Shakib Khan এর বড় ভক্ত।
হ্যাঁ, Shakib Khan এর বড় ভক্ত।
ধন্যবাদ আপনাদেরকে। তো
মুভির মধ্যে কোনো নায়ক থাকে সেটা Shakib Khan, বাংলাদেশের মধ্যে বর্তমানে।
কয়টা ছবি দেখছেন Shakib Khan এর?
অল ছবি দেখা যাচ্ছে Shakib Khan এর, জিরো ছবি আছে। ধরেন আপনার প্রিয়তমা, রাজকুমার, তারপর হলো এই যে তুফান দেখবো, এর আগে যা আছে সব ছবি দেখা যাচ্ছে নবীনগর হলে আমার করে।
নবীনগর হলে।
হ্যাঁ,
কত বছর ধরে দেখেন?
এই আগামী 5 বছর ধরে দেখতাছি।
দেখতেছেন।
হ্যাঁ।
তো দর্শক দেখতেই পাচ্ছেন যে সাকিব ভক্তদের কথা শুনতেছেন। তো প্রচুর সংখ্যক কিন্তু এখানে দর্শক এসেছে এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে প্রচুর সংখ্যক মানুষ রয়েছে কিন্তু আপনার হচ্ছে টিকিট নেই। টিকিটের না থাকার কারণে কিন্তু দর্শকরা মনক্ষুণ্ণ হচ্ছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে টিকিটের কারণে দর্শকরা কিন্তু মনক্ষুণ্ণ হয়ে রয়েছে এবং চলে যাইতেছে। ভাই টিকিট কি পেয়েছেন? কত
আমরা আধা ঘন্টা ধরে সিরিয়াল ধরে টিকিট পাইনি, টিকিট আগে থেকে বুক হয়ে গেছে গা। কত? হ্যাঁ চলো হয়েছে।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে।
আয়া।
আচ্ছা, এই আপু আপনি ফোন দিতেছেন দেখতেছি ইয়ে। হ্যাঁ আপু টিকিট পাইছেন? হ্যাঁ, কতক্ষণ ধরে অপেক্ষা করছেন? হ্যাঁ, পানি নাই।
পাই নাই আমরা।
কতক্ষণ আগে আসছেন আপনারা?
আমরা 1 ঘন্টা আগে।
এক ঘন্টা আগে আসছেন, টিকিট পাননি।
দেখতেই পাচ্ছেন যে ওনারা ফ্যামিলি, পুরো ফ্যামিলি সহ এসেছে, তো ওনারা টিকিট পায়নি, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই কি কেন টিকিট পান নাই?
টিকিট পাইনি এখনো, অনেক সিরিয়াল, টিকিট পাইলাম না।
অনেক সিরিয়াল, অনেক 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 লোক হয়েছে।
ভাই ছবিটা মনে হয় অনেক সুন্দর, হ্যাঁ, এই জন্য অনেক লোক, দেখি পাই কিনা টিকিট।
ওকে, ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন। ভাই কি অবস্থা, পাইছে?
এটা একমাত্র Shakib Khan এর সম্ভব, ওনারে ছাড়া না ভাই। আমি এখনো দেখতে পারি নাই, এখনো লাইনে খাড়া রয়েছি ভাই, টিকিটে পাই না ভাই, টিকিটে পাই না। মানুষ তো ভাই ওই সাইডে যান, আপনি ওই সাইডে যান, হাজার হাজার মানুষ হয়েছে ভাই, অনেকে টিকিট না পেয়ে চলে গেছে গা ভাই। আর এরকম মুভি বাংলাদেশে মনে হয় শতাব্দীতে একটা করে ছবি আসে ভাই। জি ভাই, শতাব্দীতে একটা করে ছবি আসে ভাই। ভাই আমি আসছি গাজীপুর থেকে ভাই। জি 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 জি, সাভারে আসছি। এই হলে কখনো ছবি দেখি নাই তো ভাই, যদি ভালো হয় ভালো লাগবে আর কি, এর জন্য ছবিটা দেখতে আসছি।